আপনি কি অর্থকষ্টে ভুগছেন? আয় বাড়াতে চান, কিন্তু হালাল পথে থেকে? ইসলাম শুধু নামাজ রোজা নয়, বরং অর্থনৈতিক সফলতার দিক নির্দেশনাও দেয়। চলুন জেনে নিই কুরআনের এক দোয়ায় কিভাবে বদলে যেতে পারে আপনার রিজিকের অবস্থা। হে আল্লাহ, আমার রব, তুমি আমার প্রতি যা কল্যাণে নাজিল করবে আমি তার মুখাপেক্ষী। সূরা কাসাস আয়াত নাম্বার 24। এই দোয়াটি করেছেন মুসা আলাইহিস সালাম যখন মদিনায় একা নিরাশ কর্মহীন অবস্থায় ছিলেন। এই দোয়ার পরপরই আল্লাহ তাকে রিজিক, নিরাপত্তা, আশ্রয় এবং স্ত্রী দান করেছিলেন। এটি শুধু একটা দোয়া নয়, বরং দারিদ্র্য থেকে মুক্তির এক মহা ঔষধ। হাদিস শরীফে আছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তির রিজিক প্রশস্ত করতে চায় এবং জীবনের আয়ু বাড়াতে চায়, সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। সহিহ বুখারী হাদিস নম্বর 5986। এখানে বোঝা যাচ্ছে শুধু দোয়া নয়, আমলও গুরুত্বপূর্ণ। আত্মীয়দের সঙ্গে ভালো ব্যবহার রিজিক বাড়ায়। নবীজির আমল ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি ভোরে এই দোয়াটি পড়তেন, হে আল্লাহ, তোমার হালাল দিয়ে আমাকে হারামের প্রয়োজন থেকে বাঁচাও এবং তোমার অনুগ্রহ আমাকে অন্যের মুখাপেক্ষী হওয়া থেকে মুক্তি করো। তিরমিজি 3563 নম্বর হাদিস। আজকের শিক্ষা ও আমল: দৈনিক ফজরের পর 7 বার সূরা ওয়াকিয়া পড়া। হাদিসে আসে এটি রিজিকের সংকট দূর করে। 2, দিনে 10 বার করে উপরোক্ত কোরআনের আয়াত পড়া, সূরা কাসাস 24 নম্বর আয়াত। 3, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা। 4, হালাল উপার্জনের নিয়ত করা, কারণ দোয়া ও আমল তখনই ফলপ্রসূ হয়। প্রিয় দর্শক ভাই বোনেরা, এই দোয়াটি আপনি আজ থেকে শুরু করুন, ইনশাআল্লাহ আল্লাহ আপনার দরজা খুলে দিবেন। ভিডিওটি শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে, লাইক দিতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আগামী পর্বে সূরা ওয়াকিয়া দারিদ্র্যের মৃত্যু ঘণ্টা নিয়ে ভিডিও বানানো হবে। সেই পর্ব দেখার জন্য সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।